আপনার বিচারিক আদালত থেকে হাইকোর্ট ডিভিশনের দীর্ঘদিন পর সেই মামলা থেকে সমস্ত আসামিদেরকে খালাস দেওয়া হয় সেই খালাসের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল ফাইল করে এবং আমাদের সর্বোচ্চ আদালত অ্যাপালের ডিভিশন লিভ মঞ্জুর করার পরে যে আপিল হয় সেই আপিল আমরা দীর্ঘদিন শুনানি করেছি এবং আমি কৃতজ্ঞ চিত্তে মাননীয় আদালতের কাছে আমি আমার কৃতজ্ঞতা আমি এক্সপ্রেস করছি যে আমরা প্লিজ আমরা দীর্ঘ প্রচেষ্টায় আমাদের যেই আমাদের মধ্যে যেই যা ছিল কিন্তু সেটা আজকে দূরীভূত হয়েছে আমি বলবো আল্লাহ রাবুল আলমিনের কাছে সুক্রিয়া এবং আজকে আপিল সরকার রাষ্ট্র কর্তৃক আনিত সমস্ত আপিল আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায় খালাসের যে রায় সেটা বহাল আছে কাজেই আমি বলবো যে আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমার হাইকোর্ট বিভাগ এবং আমার ডিভিশন নিয়ে যে এখানে ন্যায়ের দণ্ড এই ন্যায়ের দণ্ড ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন কাজেই বাংলাদেশে বিচার আছে আইনের বিচার আছে আইনের শাসন আছে এটা আবার প্রমাণিত হল আর এই মামলা সঠিকভাবে তদন্ত করে নাই বলে হাইকোর্ট বিভাগ যে অবজারভেশন দিয়েছিল নতুন করে আবার কোন সেটা আজকে আমরা শর্ট ওয়ার্ডারে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যেটা পড়ে শোনালেন আমরা যেটুকু অনুধাবন করতে পেরেছি যে এটা রাষ্ট্রের কাজ এটা বিচার বিভাগের কাজ না ঠিকই কারণ এটুকু এক্সপন্স করা হয়েছে আর নন এপিলিং কি অর্থাৎ যে তারেক রহমান সাহেব এবং আপনার অন্যান্য যারা ছিলেন তাদের তারা যারা আপিল করতে পারেননি এবং যারা দেশে উপস্থিত ছিলেন না তাদের বেলায়ও সেই খালাসের আদেশ যেটা হাইকোর্ট বলেছিলেন যে এই আদেশ তাদের প্রযোজ্য হবে এটাও আজকে আমাদের ডিভিশন থেকে এটা বহাল আছে কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই আমরা আবারও আল্লাহ রাবুল আল কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি শুকর করছি এবং আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ চিত্তে আদালতের এই রায়কে আমরা স্মরণ করছি এবং আমি বাংলাদেশের একজন আইনজীবী হিসাবে আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমি গর্ব অনুভব করি যে আবার প্রমাণিত হলো যে আইনের শাসন আছে আর বিনা বিচারে অন্যায়ভাবে কাউকে ফাঁসি দেওয়া যাবে না এটা আবার প্রতিষ্ঠিত হলো এবং এই ধারাবাহিকতা যেন বজায় রাখা একশো চৌষট্টি ধারার জবানবন্দি মুক্তি হান্নান মনোহ মুক্তি হান্নান সাহেবের জবানবন্দির উপরে এই টোটাল মামলাটা ছিল কিন্তু আজকে মাননীয় প্রধান বিচারপতি যখন রায় পড়ে শুনালেন সেখানে উনি বলেছেন যে যা একজন ফাঁসির আসামি অন্য মামলায় সিলেটের আনোয়ার চৌধুরী সাহেবের উপরে যে গ্রেনেড অ্যাটাক হয়েছিল সেই মামলায় তখন তার ফাঁসি ছিল সেখান থেকে এনে তাকে এই যে ওয়ান সিক্সটি করা হয়েছে দ্বিতীয়বার এবং এই সেকেন্ড কনফেশন এটা আইনত গ্রহণযোগ্য না এবং এখানে সবচেয়ে বড় কথা যেটা সতঃস্ফূর্তভাবে করা বা ভলান্টিয়ারিং যেটা এই মামলায় উনি বলেছেন শুধু মুক্তি হান্নান না অন্যান্য যে সমস্ত স্বীকারোক্তিগুলো ছিল এগুলো একটাও ভিতরে ওনারা ভলান্টার খুঁজে পান নাই অর্থাৎ এগুলো স্বেচ্ছায় তারা করেননি কাজে স্বেচ্ছায় যদি না করে তাহলে সেই স্বীকারোক্তির কোনো মূল্য নাই কাজেই এই মামলায় শুধু আসামিদের খালাস হয়নি আজকে একটা নূতন ধারা যোগ হয়েছে যে ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের উচ্চ আদালত কতটা সজাগ রূপে সেখানে এটা মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের আদেশের মাধ্যমে আমরা সেটা অনুধাবন করেছি এবং এটা ইনশাল্লাহ বহাল থাকবে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে কাছে সুক্রিয়া আদায় করছি সেই সাথে মহামান্য সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে যা রায় দিয়েছেন সেই রায়ে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ন্যায় বিচার পেয়েছেন আপনারা জানেন এই মামলাটা অত্যন্ত একটা ছিল কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যক্তিগত জিজ্ঞাংসা থেকে জনাব তারেক রহমান সাহেবকে অন্যায়ভাবে এই মামলায় অন্তর্ভুক্ত করেছিলেন আজকে সর্বোচ্চ আদালত আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ এবং তিনি খালাস পেয়েছেন পাশাপাশি এইটাও হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ প্রকৃত অর্থে আইবি রহমান সহ যারা আনফর্চুনেটলি মৃত্যুবরণ করেছেন তাদের বিচার শেখ হাসিনা চাইনি যদি শেখ হাসিনা প্রকৃত অপরাধীদের বিচার চাইতেন আইবি রহমানের বিচার চাইতেন তাহলে হয়তো রাজনৈতিক জিঘাংসার বশবর্তী হয়ে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করতেন না আমরা মহান আল্লাহর দরবারে আবারও সুক্রিয়া আদায় করছি জনাব তারেক রহমান সাহেব ন্যায় বিচার পেয়েছেন আমরা বিএনপির পক্ষ থেকে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি সকলকে ধন্যবাদ সরকার নাবিয়া চাইলেন না তারা এই মামলাটাকে উজুবাদ করে রাজনীতি গ্রহণ করলো এবং তারা গ্রহমান সবকে রাজনৈতিকভাবে ভাবে এটাকে ইম্পিগেট করা হয়েছে সেকেন্ড চার্জশিট যেটা আনপ্রেসিডেন্টাল একই আসামি একবার বললেন এক কথা আবার পরে উল্টা কথা বললেন সৃষ্টি করে এটা তো জড়ানো হয়েছিল এবং মহামান্য সুপ্রিম কোর্ট তাকে খালা দিয়েছেন এবং অন্যান্য খালার দিয়েছেন এবং আমরা কষ্ট আমাদের আপনার জন্য লাগে আমাদের খারাপ লাগে যে ওনারা যারা সে মনবন্ধিক ঘটনা একুশে আগে ঘটনার বিচারটা হলো না এবং সেটা সরকারের জন্য আওয়ামী লীগ সরকারের জন্য হলো না তারা এটাকে রাজনীতি করেছে রাজনীতি না করতো প্রকৃত বিচার হতো আপনি না আর মামলা তো আমি জানি জনাব তারেকের বিরুদ্ধে বিএনপি পার্বতী চেয়ারপারসন তার বিরুদ্ধে আর কোন মামলা সোবার আইন কোন মামলা নাই আর যেটা হলো যে সত্যের জয় হলো এবং তারা যে আদালতকে রাজনীতি করা হয়েছিল করতে চেষ্টা করেছিল রাজনীতি বিচার করেছিল সেটা সেটা কিন্তু আবার সত্য প্রমাণিত হলো ধন্যবাদ